আজ যোগিনী একাদশীতেই দীর্ঘমেয়াদী রোগ থেকে আরোগ্য লাভ করুন শুধু আমাদের এই ভিডিওতে সর্বরক্ষাকর নারায়ণের এই মন্ত্রটি শ্রবণের মধ্যে দিয়ে। আর আপনার জীবনের সমস্যাগুলিকে বিদায় জানিয়ে পূরণ করে নিন আপনার মনোকামনাগুলিও। নমস্কার দর্শক বন্ধু, ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে আষাঢ় মাসের এই যোগিনী একাদশীকে দীর্ঘস্থায়ী অসুস্থতা এবং যে কোনো ধরনের কঠিন সমস্যা দূর করার জন্য সবচেয়ে শক্তিশালী একাদশী হিসাবে পালন করা হয়। বলা হয়, যারা শারীরিক ও মানসিকভাবে দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো রোগে কষ্টভোগ করছেন, তাদের জন্য আষাঢ় মাসের এই যোগিনী একাদশী বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আরও বলা হয়ে থাকে, এই দিন নারায়ণের নাম মন্ত্র জপে বা শ্রবণে ভক্তরা শারীরিকভাবে ও মানসিকভাবে নেতিবাচক শক্তি কাটিয়ে জীবনের যে কোনো কঠিন সমস্যা থেকে মুক্তি লাভ করে। তাই বন্ধু, আজ আমরা আমাদের এই ভিডিওতে সর্বরক্ষাকর নারায়ণের মন্ত্রটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। আপনারা আজ সমস্ত কর্মব্যস্ততাকে দূরে রেখে দিনে অথবা রাতের যে কোনো সময় অন্তত একবার হলেও শ্রবণ করুন আমাদের এই ভিডিওতে দেওয়া সর্বরক্ষাকর নারায়ণের মন্ত্রটি। আর শ্রবণের সাথে সাথে নারায়ণের কাছে প্রার্থনা জানাতে থাকুন আপনার রোগমুক্ত জীবনের বা শারীরিক আরোগ্য লাভের জন্য। সেই সঙ্গে আপনার সমস্যাগুলিও দূর করে পূরণ করুন আপনার যে কোনো ঈপ্সিত মনোকামনা। তাহলে বন্ধু, আমরা এবার পাঠ করছি সর্বরক্ষাকর নারায়ণের মন্ত্রটি। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। ॐ নমো ভগবতে শ্রীনারায়ণায় নমঃ। নারায়ণায় বিশ্বমূর্তায় নমঃ। শ্রীপুরুষোত্তমায় দুষ্টুবুদ্ধি প্রত্যক্ষ বা পরোক্ষ অজীর্ণপচ বিসূচিকাं হন হন একাহিকং দ্বাহিকং ত্র্যাহিকং চতুর্থিকং জ্বরং নাশয় নাশয় শেষয় শোষয় আকর্ষয় আকর্ষয় শত্রুন মারায় মারায় উচ্চাটয় উচ্চাটয় বিদ্বেষয় বিদ্বেষয় স্তম্ভয় স্তম্ভয় নিবারয় নিবারয় বিনৈর্হন হন দহ দহ মথ মথ বিধ্বংসয় বিধ্বংসয় চক্রং গৃহীত্বা শ্রীঘ্রমাগচ্ছাগচ্ছ চক্রেণ হত্যা পরবিদ্যাং ছেদয় ভেদয় ভেদয় চতুঃ সীতানি বিস্ফোটয় বিস্ফোটয় অশ্ববাতশূল দৃষ্টি সর্প সিংহ ব্যাঘ্র দ্বিপদ চতুষ্পদ পাদবাহ্যন্দি বিভুক্যন্তরিক্ষে অন্যেহ বিকেচিৎ তদ্বেষ কংসবলি হন হন বিদ্যুৎ মেঘ দীপবতাট বিসবংস্থান রাত্রি দিন পথ চৌরন বসং কুরু কুরু হরিঃ। ওং নমো ভগবতে হ্রিং হুং ফট স্বাহা ঠহ ঠং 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 ঠ্বঃ নমঃ।